সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। ভ্রমণপ্রিয় পর্যটকদের কাছে সেন্ট মার্টিন হচ্ছে একটি আবেগ এবং ভালোবাসার জায়গা। একবার গেলেও আরো বহুবার যেতে ইচ্ছে করবে বাংলাদেশের একমাত্র এই প্রবাল দ্বীপে। আপনি কিভাবে ঢাকা থেকে খুবই সহজে সেন্ট মার্টিন যাবেন,
কিভাবে বাসের টিকিট কাটবেন এবং সবচেয়ে কম খরচে কিভাবে শিপের টিকিট কাটবেন
এবং কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন আর কোন কোন ভুলগুলো কখনোই করবেন না, সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ঢাকা থেকে সেন্ট মার্টিন যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা থেকে বাসে করে টেকনাফ, দেন টেকনাফ থেকে শিপে করে সেন্ট মার্টিন। ঢাকার বিভিন্ন কাউন্টার থেকে টেকনাফের উদ্দেশ্যে অনেক বাস ছেড়ে যায়। তাদের মধ্যে ভালো কিছু বাস হচ্ছে Shyamoli, Saint Martin Travels, Sejuti Travels, Hyundai, Relax ইত্যাদি। টিকিট কাটার ক্ষেত্রে আমরা প্রথমেই যে ভুলটি করি সেটি হচ্ছে আমরা একদিন আগে যাই বাসের টিকিট কাটার জন্য, তাই আমরা এসি বিজনেস ক্লাস বাসের টিকিট পাই না। তো শেষ পর্যন্ত আমরা শ্যামলী পরিবহনের নন এসি বিজনেস ক্লাস বাসের টিকিট কাটি এবং আমাদের ভাড়া পড়ে জনপ্রতি 1200 টাকা করে। তো অ্যাভারেজে বাসটি ভালোই ছিল, সিটের মানও আরামদায়ক ছিল। তো আপনারা যারা বাসের টিকিট কাটবেন তারা চেষ্টা করবেন অন্ততপক্ষে 2 দিন আগে বাসের টিকিট কাটার, সেক্ষেত্রে আপনারা পছন্দ মতো বাসের টিকিট কাটতে পারবেন। আমাদের বাসটি সন্ধ্যা 6টা 30 মিনিটে আবদুল্লাপুর থেকে ছেড়ে যায়। টেকনাফগামী সকল বাসই সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে ছেড়ে দেয়, কারণ টেকনাফ থেকে সকল শিপগুলো সকাল 9:30টার ভিতরেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়। সেক্ষেত্রে বাসগুলো রিস্ক নিতে চায় না, তারা যত দ্রুত সম্ভব যাত্রীদের টেকনাফে পৌঁছে দেয়। তো বাস ছাড়তে না ছাড়তে আমাদের টিম মেম্বার সবাই ঘুমে ব্যস্ত। এখন আমরা আছি যমুনা ফিউচার পার্কের সামনে। যমুনা থেকে রামপুরা রোডটা হচ্ছে ঢাকার ভিতরে আমার সবচাইতে বিরক্তিকর একটা রাস্তা, কারণ এই রাস্তাটা সবসময় জ্যাম লেগেই থাকে। বাসে খাওয়ার জন্য আমরা টুকটাক কিছু শুকনো খাবার কিনে নেই, যেহেতু লং জার্নির ব্যাপার, বাসে খিদা লাগতেই পারে। সো সেক্ষেত্রে আপনারা টুকটাক কিছু শুকনো খাবার সাথে রাখতে পারেন। আমাদের এই যাত্রায় প্রথম যাত্রা বিরতি হলো হোটেল নূরজাহানে। প্রত্যেকটি বাসই হোটেল নূরজাহানে যাত্রা বিরতি দিয়ে থাকে। তো আমরা হোটেল নূরজাহানে রাতের খাবার খেয়ে নেই। আর যাত্রা বিরতির প্রত্যেকটি হোটেলেই খাবারের দাম তুলনামূলকভাবে কয়েক গুণ বেশি হয়ে থাকে।
যে ভাজিটা দেখতে পাচ্ছেন এটার দাম 50 টাকা, এই যে জাস্ট এতটুকু 50 টাকা। আর এই যে এখানে যে পরোটা, এই পরোটার দাম কত?
পরোটা 20 টাকা।
এই পরোটা পার পিস 20 টাকা করে দেখাচ্ছি, 20 টাকা। মানে কিচ্ছু করার নাই, মানে এখানে আপনার খাইতে হইলে এখানে খাইতে হবে, মানে কিচ্ছু করার নাই, খাইতে হইলে খাইতে হবে।
আমরা এখানে শুধুমাত্র পরোটা, সবজি এবং এক কাপ করে চা খাই। এতে আমাদের জনপ্রতি বিল আসে 120 টাকা করে। আমি সাজেস্ট করব আপনারা এই হোটেলগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং একান্ত যদি আপনাদের খেতে হয় তাহলে একটু ভেবে চিন্তে দেখে শুনে খাবেন। হোটেল নূরজাহানে আমাদের 20 মিনিটের মতো ব্রেক ছিল, তারপর আমাদের বাস ছেড়ে দেয়।
আর রাস্তায় এত পরিমাণে কুয়াশা ছিল যে লিটারেলি সামনে কিছু দেখা যাচ্ছিল না, এরকম অবস্থা। আর এর মধ্যে বাসের ড্রাইভার মামা যেই পরিমাণে বাস চালাচ্ছিল, মানে এতে আসলে বোঝাই যায় যে তারা কি পরিমাণে স্কিলফুল হয়ে থাকে। জাস্ট একবার দেখেন যে রাস্তায় কি পরিমাণে কুয়াশা, মানে সামনে কিছু দেখাই যাচ্ছে না এরকম অবস্থা। আর এর মধ্যে মামা বাস চালিয়ে যাচ্ছে, মানে লিটারেলি আমারই ভয় করতেছিল। এখন বাজে রাত 2টা আর আমরা আছি চট্টগ্রাম। এখানে আমাদের বাস 10 মিনিটের জন্য ব্রেক দেয়।
তো এখানে আমাদের বাস
তো আমাদের বাস এখন 10 মিনিটস এর জন্য টি ব্রেক দিছে।
করতে কইছি। তো এখানে হচ্ছে আমাদের বাস মাত্র 10 মিনিটের জন্য টি ব্রেক দিয়েছে। তো আমরা বাস থেকে নামছি। জায়গাটা মোটামুটি সুন্দরই, ভালোই লাগতেছে। আশেপাশে বাস আর বাস,
কেমনে সুন্দর লাগে ভাই, কিছু নাই বড় বাস ছাড়া।
বাসই তো, এই তো আর কিছু নাই।
আরে ভাই
আর এই যে এদিকে মেবি কর্ণফুলী টানেল হয়তো এদিকে নাকি প্রচুর মাথা ব্যথা করতেছে, রাত্রেবেলা ভালো ঘুম হয় না, একটু তাও ঘুম হয়েছিল, এগুলা চিল্লায় পাল্লা অবস্থা খারাপ করে লাগছে, ঘুমের পুরো 12টা বাজে।
ঘুম ভালো হয় নাই।
যাক একটু চাটা খাই। তো আপনাদের সাথে আবার দেখা হবে টেকনাফ গিয়ে।
ভোরের আলো ফুটতেই প্রকৃতি তার সৌন্দর্য আমাদের সামনে উজাড় করে দিল। আমরা রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সকাল 7টা বাজে পৌঁছে যাই টেকনাফ।
এই রিয়েল, এই ভাই, আরে আইসা পড়ছি বেটা, দেখ গাড়ি থেমে গেছে, আইসা পড়ছি, ওঠ, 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 ওঠ। আরে আইসা পড়ছি, দেখ সবাই খাড়াই গেছে, দেখ বাস থেকে নামতে আছে বেটা। আরে ওঠ বেটা, আইসা পড়ছি বেটা। আরে আই পড়ছি, দেখ তুই দেখ না ওই যে মানুষ ওটা, এই দেখ ওই সবাই খাড়াই গেছে, দেখ এই জায়গায় নামবো আমরা। ওঠ, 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 ওঠ। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, মামা, ব্যাগ ব্যাগ রেডি।
হ্যাঁ ভাই আছে আছে,
তারপরে কই যাবেন ভাই?
তো ভাই থাকেন তাহলে, আসি, আবার দেখা হবে।
ঠিক আছে,
ওস্তাদ আসি, থাকেন।
অনেক চাল।
শুভ সকাল। শুভ সকাল ভাই।
ভাই টিকিট করা আছে শিপের?
না ভাই, শিপের টিকিট করবো ভাই।
আপনারা এখানে অনেক শিপের কাউন্টার পেয়ে যাবেন, আপনারা সবার সাথে কথা বলবেন, দামাদামি করবেন, দেন শিপের টিকিট কাটবেন। আর আপনারা যদি অফ ডেতে আসেন, যেমন বৃহস্পতি, শুক্র, শনি, এই অফ ডেতে আসলে আপনারা অবশ্যই আগে থেকে অনলাইনে শিপের আপ ডাউন টিকিট কেটে নেবেন, কারণ অফ ডেতে প্রচুর পরিমাণে ক্রাউড থাকে, তখন শিপের টিকিট না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আর অন ডেতে আসলে আপনারা আরামসে এখানে এসে টিকিট কাটতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি সাজেস্ট করব আপনারা অন ডেতে আসবেন। অন ডে বলতে রবিবার থেকে বৃহস্পতিবার এই সময়ের ভিতরে আপনারা আসবেন, তাহলে আপনারা সব জায়গায় কম খরচে মোটামুটি ভালোভাবে ট্যুরটা কমপ্লিট করতে পারবেন।
এখন আমরা আছি টেকনাফ, আমরা এখন শিপের টিকিট কাটবো সবার আগে, দেন হচ্ছে আমরা খাবার দাবার শেষ করবো।
ভাই,
ট্রাই করবো এখানে টিকিটের প্রাইস কেমন।
আমাকে একটু এই যে আমার নাম ডিজে মনির, আমি এই যে এখানে সবাইকে একটু ভালো করে সার্ভিস দিতে পারি, যেন আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
সব মামার জন্য দোয়া করবেন, মামা খুবই রসিক মানুষ।
জি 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 জি।
আসেন।
জি জি জি, আমি কেয়ারিসি না, আমি অলরাউন্ডার। এই যে জমজম বাদ করে এটা আমার, এই যে আমি এখানে থাকি, এই যে রিটার্ন বাসের টিকিটে দিই, জাহাজের টিকিটে দিতে পারি।
মামা হচ্ছে পুরো আমাদের সাকিব আল হাসান অলরাউন্ডার।
না না, সাকিব আল হাসান না, রোনালদো, রোনালদো।
একের ভিতরে 10, একের ভিতরে 10। ভাই খুব মজার লোক।
ওপেন ডেকের টিকিট কত ভাই আপ ডাউন? 1300 টাকা।
এই যে এখানে আছে।
আচ্ছা, ওপেন ডেকের আপ ডাউন কত রাখা যাবে ভাই?
100 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
1200 টাকা। আর কম হয় না?
তো এইখানে আমরা অনেকগুলা জাহাজই দেখলাম, অনেকের সাথে কথা বললাম, দেখি এখন সবচেয়ে কমে কত করা যায়।
এখানে আসলে অনেক অপশন আছে, অপশন আছে,
হ্যাঁ, অনেক অপশন আছে, আপনারা আসলে অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন, দেখে বিভিন্ন কাউন্টারে দেখবেন, তাদের কথাবার্তা শুনবেন, দেন আপনাদের মতো করে আপনারা দামাদামি করবেন, করে আপনারা টিকিটের প্রাইস ফিক্স করবেন।
যেটা বেস্ট
কারণ ভাই এখানে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়, আপনি যদি একটু সতর্ক না হন তাহলে দেখা যাচ্ছে আপনার পকেট থেকে সব উড়ে যাবে, বুঝতে পারছেন তো। একটু আগে আমরা বাস থেকে নামছি, এখন সবার আগে আমাদের কাজটা হচ্ছে আমাদের টিকিট কাটা।
তারপর নষ্ট করবে।
আমরা টিকিট কাটবো, আমাদের সকাল 9:30-এ জাহাজ ছাড়বে। তো টিকিট কাটার পরে আমাদের হাতে প্রায় 1 ঘন্টার মতো সময় থাকবে, ওই সময়টা আমরা আমাদের নাস্তা সেরে ফেলবো। তো টিকিটটাকে কেটে নেই। আমি সাজেস্ট করবো আপনারা সবসময় ওপেন টিকিটটা কাটবেন, তাহলে যে ভিউটা একদম সুন্দর করে পাবেন। তো আমরা এখন জাহাজের কাউন্টারে চলে আসছি। জাহাজের নামটা দেখি, এটার নামটা হচ্ছে সেন্ট মার্টিন, নামটা কি the Atlantic cruise. এখন দেখি the Atlantic ক্রুজের ইয়াটা দেখি কি অবস্থা। আপ ডাউন কত?
ওপেন ডেক 1500 টাকা প্রাইস আছে, 300 টাকা ডিসকাউন্ট 1200। আর মেইন ডেক 1000 টাকা। এখানে সিটের ইয়া কোয়ালিটি সব দেওয়া আছে এখানে। এটা সবচেয়ে বড় জাহাজ এখানে, বুঝছেন?
না ভাই, ভাড়াটা বেশি হয়ে যাবে ভাই, ভাড়া বেশি হয়ে যাবে ভাই, ভাড়া বেশি। দেখেন ভাই, দেখেন, দেখার কোনো শেষ নেই, দেখেন, দেখতে থাকেন, নো প্রবলেম। এদের সাথে আপনার প্রচুর পরিমাণে মোলামুলি করা লাগবে, না হলে এরা হচ্ছে এক একটা সিন্ডিকেট এক এক জায়গায়, আর প্রচুর পরিমাণে স্ক্যাম। আমি আবার বলতেছি, এখানে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা অবশ্যই দামাদামি করে টিকিট কাটবেন। এখন দেখা যাক আমাদের সাথে কি হয়। কি ভাই?
ওপেন ডেক কত দূর পারবেন? চারজন। আচ্ছা, 1000 করে দেন ওপেন ডেক, ঠিক আছে?
না ভাই, 700 করে দেবো ওপেন ডেক।
ও ঠিক আছে ভাই, এখানে পাবেন। এটা জাহাজ দাম।
না, 700 করে যদি হয় তাহলে ওপেন ডেক 4 সিট নেব।
কারণ ওখানে 600 বলে আসছে, 100 বাড়াই দিলে 700 তো ওরা দিয়ে দেবে, বুঝলেন না?
ওই ও জাহাজ নেবে, জাহাজ একটু দোকানে যদি আপনারা জাহাজ
আচ্ছা ঠিক আছে, 700 করে হলে আমরা এখানে 4 টিকিট কাটবো, না কুছ নেই কর সকতে ইয়ার।
ডিফেন্স ওটা তো সুন্দর ভাই, ওটা তো সুন্দর।
আরে হয়েছে কি, একটা লোক ওই এসে শুরু করে পিস পিস ঘুরাইছে, আসছে আটতে আটতে ওই ইম্পেরিয়াল বিক্রি করতেছে। আমি করছি, দেখতেছি দেখতেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সে ওপেন ডেকের সিট ছিল 1500 টাকা, এই জাহাজটা নাকি বড় জাহাজ, যাই হোক পরে ডিসকাউন্ট দিয়েছে 300 টাকা, 1200 টাকা মানে নাই। এরপরে বলছে 1000 টাকা, তো আমি লাস্ট 700 টাকা বলছি যে 700 টাকা হলে যাবো, আপ ডাউন, কিন্তু আমরা যে সেন্ট মার্টিন যাবো, দেন হচ্ছে আমরা আবার সেন্ট মার্টিন থেকে ব্যাক করবো, আপ ডাউন টিকিট। তো এখন দেখা যাক সে কি বলে। আসছি, সবার আগে ব্রাশটা করতে হবে, তো ব্রাশ করবো আর টিকিট কাটবো, দেন হচ্ছে আমরা সকালে নাস্তা করবো। তো ফাইনালি আমাদের টিকিট কাটা কমপ্লিট। আমরা আটলান্টিক ক্রুজে আপ ডাউন টিকিট কাটি 900 টাকা করে। তারা কিন্তু প্রথমে আমাদের থেকে 1500 টাকা চেয়েছিল, তো আমরা আমাদের মতো দামাদামি করে 900 টাকা করে টিকিট কাটছি আপ ডাউন টিকিট। এখানে দুইটা জাহাজ মোটামুটি ভালো, একটা হচ্ছে ক্যারি সিন্দাবাদ আর একটা হচ্ছে আটলান্টিক ক্রুজ। আমি সাজেস্ট করবো এই দুইটা থেকে যে কোনো একটার টিকিট কাটতে পারেন। আর আপনারা আরো অনেক কম প্রাইসের টিকিট পেয়ে যাবেন অন্যান্য জাহাজগুলোতে, যেমন 600 টাকা 700 টাকাও টিকিট পেয়ে যাবেন, কিন্তু ওই জাহাজগুলোর মান অত একটা ভালো হবে না। তো আমি সাজেস্ট করবো যে হয় ক্যারি সিন্দাবাদ না হলে আটলান্টিক ক্রুজ, এই দুইটা থেকে যে কোনো একটা টিকিট আপনারা কাটতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন ওপেন ডেকের টিকিট কাটতে, কারণ ওপেন ডেকটা সুন্দর হয়, আশেপাশের ভিউ ভালো করে দেখা যায়। তো আমি সাজেস্ট করবো ওপেন ডেকের টিকিট কাটতে। মেইন ডেকের টিকিট আরও কমে পেয়ে যাবেন, যেমন আমরা ওপেন ডেকের টিকিট কাটছি আপ ডাউন 900 টাকা, আপনারা মেইন ডেক হয়তো 700-800 টাকায় পেয়ে যাবেন। তবে আমি সাজেস্ট করবো ওপেন ডেকই কাটবেন। ওপেন ডেকের 100-150 টাকা আসলে আহামরি কিছু না, তবে ওপেন ডেকের টিকিটটা কাটলে একটা ফিল পাওয়া যায়। আবার বলতেছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্ক্যাম হয়। আপনাদের থেকে জাহাজের ভাড়া 1500-1600 টাকা চাবে, আপনারা আপনাদের মতো দামাদামি করে ঘুরে ঘুরে দেখে তারপরে কিনবেন। আর এটা কিন্তু শুধুমাত্র অন ডেতেই কমে পাবেন, কারণ অন ডেতে মানুষ কম আসে, তো সেক্ষেত্রে ক্রাউড কম থাকে, সবকিছু কমে পাওয়া যায়। অফ ডেতে আসলে প্রচুর পরিমাণে ক্রাউড থাকে, তখন এই টিকিটই আপনাদের 1500 টাকা করে কাটতে হবে। তো এটা মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন অন ডেতে আসার। রবিবার থেকে বৃহস্পতিবার এই সময়ের ভেতরে আসার চেষ্টা করবেন, তাহলে সবকিছু মোটামুটি কমের ভিতরে হয়ে যাবে। আবার বলতেছি, এখানে প্রচুর পরিমাণে স্ক্যাম হয়, সো একটু সতর্ক থাকতে হবে, না হলে আপনার পকেট ফাঁকা। শিপ ছাড়বে সকাল 9:30, আর এখন বাজে 7:30। তো মাঝখানে আমাদের প্রায় 2 ঘন্টার মতো সময় আছে। আমরা সকালের খাবারটা এখানে খেয়ে নিব, সকালের নাস্তাটা করে নিব, তারপরে আমরা শিপে উঠবো।
এ মামা, পরোটা কত করে? 15 টাকা করে পিস। আর সাথে কি আছে? সবজি আছে সাথে? পরোটা তো 10 টাকা। পরোটা 10 টাকা, সবজি কত? সবজি 15 টাকা। না, পরোটা 10, সবজি 15। ঠিক আছে? হ্যাঁ হবে। ঠিক আছে, আসো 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 আসো। আজ দেখি তো তোমাদের সবজিটা কেমন ভাই।
দেখি সবজিটা কেমন। তোমাদের হোটেলের নাম কি?
ঢাকা হোটেল।
ঢাকা হোটেল।
হ্যাঁ।
এটা হচ্ছে আলু ভাজি আর এটা কি ডাল মিক্স করে?
হ্যাঁ, ডাল।
এটা তো ঝোল।
না না, জল না।
আচ্ছা, ডালটা মিক্স করে দিবে একসাথে, তাই তো?
হ্যাঁ, মিস করে দেবো।
আচ্ছা ঠিক আছে। আমি মামারে বলছি যে ভাজি 15 টাকা, তারপরে এখন খাওয়া দাওয়া শেষে মামা বলতেছে ভাজি কত টাকা?
15 টাকা বাজি করলে 15 টাকা বেচবে না। আপনারা যত কিছু ইয়া করবেন করেন, 15
25।
25 টাকা।
এখানে জিনিসটা মনে করেন বাবা 70-80 টাকা আলু
আর বাজির অবস্থা তো দেখছেনই কি অবস্থা। আচ্ছা আমি তো বলছি তাই না মামা? শোনেন, আচ্ছা মামা আমার কথাটা শোনেন।
কোনোদিন দেবে না। দরকার হলে আপনারা 1 টাকাও না দেন।
আচ্ছা ধরেন 10 টাকা তো বেশি না, 10 টাকা তো আহামরি কিছু না।
ওটা বাবা তর্ক করে আপনি ভিডিও করতে তর্ক করে কোনো লাভ নাই।
শোনেন, আচ্ছা কথাটা শোনেন, আহামরি তো কিছু না, শোনেন কথাটা শোনেন, আহামরি তো কিছু না, কিন্তু যেটা বলছিলাম, যেটা বলা হয়েছে।
দিয়ে ওজন করে বল। আপনারা শুনেন বাবা, তর্ক করে কোনো লাভ নাই।
আচ্ছা না না কথা ওইটা না, 5-10 টাকা তো আর বড় কিছু না। ব্যাপারটা হচ্ছে একটা কথা বলে আসলাম, এরপরে যদি খাওয়ার পরে দিই আরেকটা, বুঝেন না?
ওইটা না, শুনেন শুনেন বাবা, এটা হচ্ছে মনে করেন আমি আপনাকে বোঝাই, জিনিসটা বোঝেন বাবা,
না না, 25 টাকা বলছে, উনি 15 টাকা বলে।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন, হয়েছে, রাখেন।
আমার তো ফুটে চলবে তো।
তো এখানে হচ্ছে সকালে নাস্তা করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ এখানে খাবারের নিয়েও আপনার দামাদামি করতে হবে। এই যে আমরা সকালে নাস্তা করতে গেছি, আমাদের কাছ থেকে ডাল ভাজি চাইছে লিটারেলি 50 টাকা। আর ভাজি তো দেখছেনই আপনারা, ভাজির কোয়ান্টিটি এবং কোয়ালিটি কেমন ছিল। আর পরোটা যা ছিল হচ্ছে 15 টাকা। তো পরে আমি বলছি যে পরোটা দেবো 10 টাকা বা ডাল ভাজি দেবো 15 টাকা। তো দেন খাইলাম, খাওয়ার পরে এখন বলতেছে যে ডাল ভাজি নাকি ওনারা বলছে 25 টাকা। তো যাক, কিছু করার নাই, খায়া যেহেতু পালাইছে আর কি করবো, তারপরে 25 টাকা করে দিতে হয়েছে। আপনারা এখানে খাবার নিয়েও দামাদামি করতে হবে, কিছু করার নাই, কারণ এখানে সব জায়গায় সিন্ডিকেট, সব জায়গায় এখানে স্ক্যাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বোর্ডিং পাস দেবো, বোর্ডিং পাস দিয়ে আমরা জাহাজে উঠবো। হ্যাঁ হ্যাঁ, যে এটা হচ্ছে গেট পাস, এই গেট পাস এখানে দিয়ে আমরা হচ্ছে জাহাজে উঠবো। আর হচ্ছে আমাদের ticket, open deck, up down 900 টাকা। আমরা চিপস নিয়ে নিয়েছি পাখিকে খাওয়ানোর জন্য। দেখা যাক তারা এই চিপসটা তারা অ্যালো করে কি করে না, কারণ এখানে সিন্ডিকেট চলে, কারণ তারা জাহাজের ভিতরে এই চিপসগুলাই দ্বিগুণ দামে বিক্রি করে, এই জন্য তারা বাইরে থেকে চিপসগুলো ভিতরে অ্যালাউ করে না। এখন দেখি এখানে তারা কি বলে। বোর্ডিং পাস দেওয়া লাগবে তো এখানে, তাই না?
জি, এখানে বোর্ডিং
চারজন।
ঠিক আছে ভাই, আসার সময় দেখা হবে।
ওকে ভাই, দেখা হবে।
ভিডিও উঠাই।
তো তারা আসলে বাইরে থেকে চিপস টিপস এগুলো অ্যালাউ করে না। তো যেহেতু আমি অনেক বড় মাপের একজন ইউটিউবার, তো আমাকে তার মানা করতে পারে না, তো ওই জন্য আমাকে কিছু বললো না। তো যাক, আমি ভাবছি যে কিছু একটা বলবো, আজকে একটা ফাটাফাটি হয়ে যাবে, এই জন্যই ওপেনে নিয়ে আসলাম, ব্যাগে ঢুকে নিয়ে আসলাম। যাক, হ্যাঁ যাক, ফাটাফাটি হয়নি, যাক ভালো হয়েছে।
আমি তো রেডি ছিলাম, একদম রেডি ছিলাম, ফুল রেডি আমি।
ওই তো লুঙ্গি পরার জন্য রেডি ছিল।
আসলে ইউটিউবারদের একটা ব্যাপার স্যাপার আছে তো, বুঝতে হবে।
ওই যে আমাদের জাহাজ, ও দেখা যায় না, ওই যে দেখা যাচ্ছে জাহাজ, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আটলান্টিক ক্রস। মামা এখানে কি হবে মামা? লবণ, লবণ। আচ্ছা, এখানে লবণ বসে তাই তো?
হ্যাঁ, লবণ পানি দিয়ে লবণ।
যেখানে হচ্ছে লবণ হয়, এখানে লবণ উৎপাদন করা হয়। সমুদ্রের পানি এখানে জমে যায়, দেন সমুদ্রের পানি লবণটা এখানে বসে পড়ে।
তো এরপর আমরা বোর্ডিং পাস এবং টিকিট দেখিয়ে শিপে উঠে যাই। আর ওপেন ডেকের ভাড়াই মূলত সবচেয়ে বেশি। আর এ হচ্ছে মূলত ওপেন ডেক, খোলামেলা পরিবেশে সুন্দর এবং খুবই আরামদায়ক।
তো ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত জাহাজে চলে আসছি, আটলান্টিক ক্রুজ। জাহাজটা মোটামুটি ভালোই বড় আছে। আর আমাদের হাতে এখনো 1 ঘন্টার মতো সময় আছে। এখন বাজে 8:30, আমাদের জাহাজ ছাড়বে 9:30। যদি এই পাশটা একটু আপনাদের দেখাই, জোস। এই পাখিগুলোকে এরা স্থানীয় ভাষা বলে ডেঙ্গু কবুতর। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ।
9:30-এ আমাদের শিপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে টেকনাফ থেকে ছেড়ে যায়। আর শিপ ছাড়ার সাথে সাথে এই পাখিগুলো শিপের আশেপাশে এভাবেই উড়াউড়ি করতে থাকে এবং একদম সেন্ট মার্টিন পর্যন্ত এই পাখিগুলো শিপের সাথে সাথেই যায়। আর এই সিনারিটা যে কত সুন্দর এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যতক্ষণ না নিজের চোখে দেখবেন ততক্ষণ আসলে উপলব্ধি করতে পারবেন না। নদীর ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত মিয়ানমারের পাহাড়, আর নদীর ওই পাশটা হচ্ছে মিয়ানমার। বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে প্রায় 2.5 ঘন্টা রোমাঞ্চকর জার্নির পরে আমরা পৌঁছে গেলাম সেন্ট মার্টিন। এখন আমরা জাহাজ থেকে নেমে ডিরেক্ট চলে যাব সেন্ট মার্টিন বাজার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আমার পরবর্তী ভিডিওতে সেন্ট মার্টিন ট্যুরের যাবতীয় সকল ইনফরমেশন এবং ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। মাত্র 600 টাকায় কিভাবে বিচের পাড়ের হোটেলে থাকবেন এবং সবচেয়ে কম খরচে সেন্ট মার্টিনের বেস্ট একটা ট্যুর কিভাবে দিবেন ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।